সাইফুল বিন নূর, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার কাছে আমার একটা প্রশ্ন, আমরা যারা স্কিল ওয়ার্কার ভিসা বা কেয়ার ভিসা আছি, আমাদের জন্য সরকার যে আইন হাতে নিয়েছে পাঁচ বছর থেকে দশ বছর এর, এটা এখন ডিবেটের জন্য আগামী আট সেপ্টেম্বর পার্লামেন্ট উঠবে। এখন যদি এরা যদি ওই দিন দশ বছর আইন করে ফেলে, আমাদের পরবর্তী পদক্ষেপ এটা কি কোর্টে যাবে? আর যদি কোর্টে উঠে, আশা করি আমাদের কমিউনিটির একজন সলিসিটর আপনারা আমাদের পক্ষে লড়বেন। ধন্যবাদ। ধন্যবাদ আপনার প্রশ্ন জন্য এবং মতামত ভিত্তিক প্রশ্ন। আসলে এটা ওই দিন হবে না, definitely that will take little bit time. এটা নিয়ে ডিসকাশনের পরে একটা পর্যায়ে এটা নিয়ে আরো ডিসকাশন হবে, হওয়ার পরে গিয়ে যদি এটা পার্লামেন্টে পাশও হয়, তারপরে রয়্যাল অ্যাসেন্ট পেতে হয় একটা আইনকে, পরবর্তী কয়েকদিনের মধ্যে এটা ইমপ্লিমেন্ট হয়। মানে এক্স্যাক্টলি আট সেপ্টেম্বর হবে না, তবে খুব বেশি যে অনেক দেরি হবে তাও না হতে পারে, কারণ they are rushing, Home Office is rushing now, Home Secretary is rushing, government is rushing. So এটাই যদি হয় তাহলে আপনি আরেকটা প্রশ্ন করেছেন যে পাঁচ থেকে যদি দশে উন্নীত করা হয়, আমি আপনাকে একটা জিনিস আমার অভিজ্ঞতার আলোকে আমি বলছি, বা এটা হওয়ারই কথা, ডেফিনেটলি এটা হওয়ার কথা। এইটা না হয় অন্য কোনো কিছু হলে লিগালি চ্যালেঞ্জ করা যাবে। লিগালি চ্যালেঞ্জ কোন কোন পরিস্থিতিতে করা যাবে সেটা আমি এখনই দুই এক মিনিটে বলে দিচ্ছি আপনাকে। দশ বছরের আইন যদি এমনটা করা হয় যে পরবর্তীতে ওই যেদিনের দশ বছরের আইনটা শুরু হলো সেই দিন থেকে এরপরে যারা স্কিলড ওয়ার্কার রুটে অ্যাপ্লিকেশন করবে বা ওই দিন থেকে যারা যাবে ঢুকবে, তাদের জন্য ওই আইনটা ডেফিনেটলি প্রযোজ্য হবে। যারা অলরেডি এখন স্কিলড ওয়ার্কার ক্যাটাগরিতে আছে বা ওই দিনে যেই দিন এই পরিবর্তনটা কার্যকর হবে, ইমপ্লিমেন্টেশন হবে, তার আগের দিন পর্যন্ত যারা অ্যাপ্লাই করেছে তাদের জন্য ডেফিনেটলি থাকবে পাঁচ বছরের। হাউএভার যদি এরকমটা করে ফেলে, রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেয়, রেট্রোস্পেক্টিভ মানে অলরেডি যারা এই ভিসাতে আছে পাঁচ বছরের রুটে আছে তাদেরকে বলা যায় না, তারা দুই বছর তিন বছর এখন কমপ্লিট করেছে, কেউ চার সাড়ে চার বছর কমপ্লিট করে ফেলেছে, তাকে যদি বলে না এখন থেকে তোমাকে দশ বছর পুরো না করা পর্যন্ত তোমাকে দেওয়া হবে না, তাহলে ওইটা ডেফিনেটলি চ্যালেঞ্জেবল এবং ওই চ্যালেঞ্জে তারা টিকবেই না, ওই চ্যালেঞ্জে হোম অফিস কিছুতেই টিকবে না এবং এই কাজ তারা করতেই যাবে না। তাদের ওই যে তাদের যারা লিগ্যাল অ্যাডভাইজার্স আছেন তারা এই অ্যাডভাইস দিবে না গভর্নমেন্টকে করার জন্য, কারণ এটা লিগালি ফ্লড হবে, লিগালি এরর হয়ে যাবে, গ্যারান্টেড এটা পাবলিক ল এরর হবে। So they are not going to do that way. তারা নতুন করে যারা ঢুকবে ওই আইন হওয়ার পর থেকে, আইনের যেদিন ইমপ্লিমেন্টেশন সেই দিন থেকে নতুন করে যারা অ্যাপ্লাই করে ঢুকবে পরবর্তীতে, তাদের জন্যে দশ বছর করতে পারবে এবং সেটা যদি করে সেটা আপনি আইনগতভাবে চ্যালেঞ্জ করতে পারবেন না, কারণ গভর্নমেন্টের সেই রাইট আছে আইন প্রণয়ন করার। গভর্নমেন্টকে, পার্লামেন্টকে সেই সভরেন্টি দেওয়া যায়। ইউকে পার্লামেন্ট is sovereign, মানে স্বাধীন সার্বভৌম। এটা আমরা যখন প্রথম ফার্স্ট ইয়ার এলএলবি পড়ি, ইংলিশ লিগাল সিস্টেম, সেটার মধ্যে বলা হয় পার্লামেন্ট is sovereign. তার মধ্যে আবার ক্লাসের মধ্যে একটা আর্গুমেন্ট চলে আসে, তখন ইউরোপিয়ান ইউনিয়নের ইউনিয়ন ছিল, তখন ইউরোপিয়ান পার্লামেন্টের সাথে সম্পৃক্ততা হয়ে, মানে ইউকে পার্লামেন্ট কতটুকু সভরেন, ওটা নিয়ে আর্গুমেন্ট হতো। হাউএভার, ইন জেনারেল হচ্ছে আমাদের কনস্টিটিউশন বলে যে পার্লামেন্ট is sovereign. তো পার্লামেন্টের সেই রাইট আছে ল করার। হ্যাঁ, ওই লটা আবার অন্য কোনো বেসিক লয়ের সাথে, ফান্ডামেন্টাল লয়ের সাথে কোনো আপনার কন্ট্রাডিক্ট করে কিনা, ওইটার উপরে যদি হয় তাহলে এটা আপনি চ্যালেঞ্জ করতে পারবেন। কিন্তু এই দশ বছর হওয়াটাকে গভর্নমেন্টের কিন্তু রাইট আছে এটা করার। সো এই চ্যালেঞ্জে যারা ওই আইনের পরের থেকে যারা যাবে তাদের জন্য কিছু করা যাবে না, কিন্তু অলরেডি যারা পাঁচ বছরের রুটে আছে তাদের ক্ষেত্রে যদি এই ধরনের আইন চাপিয়ে দেওয়া হয়, then it must be challenged. এবং অবশ্যই অবশ্যই I will be one of those who will be challenging this rule, this law. I will definitely be in the front line. I will try my level best to protect you, to protect your stake, to keep your hope alive, inshallah. ঠিক আছে? So you don't have to be worried. যারা এখন আছেন তাদের এটা এফেক্ট হওয়ার ইনশাল্লাহ কোনো কথাই না।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.